নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সকালে আমরা ঘর থেকে বের হব নামাজ পড়ে না নামাজ না পড়ে। যদি আমরা নামাজ পড়ে বের হই তাহলে কি সফলতা হবে আমাদের জন্য? প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, উল্লেখ হয়েছে মেশকাত শরীফের তেষট্টি নং পৃষ্ঠায়, বর্ণনা করেছেন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হলো, সে যেন ইমানের জানটা নিয়ে বের হলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে বাজারের দিকে রওনা হলো, ব্যবসার দিকে রওনা হলো, সে যেন শয়তানের জানডা নিয়ে বের হলো। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আমরা যখন ঘর থেকে বের হব, আমরা ব্যবসা বাণিজ্যের জন্য, চাকরির জন্য অফিস আদালতে যাব, অবশ্যই আমরা মসজিদে ফজরের নামাজ পড়ার জন্য রওনা হব। ফজরের নামাজ মসজিদে যেয়ে আদায় করব ইনশাআল্লাহ।